Hathazari র দক্ষিণ ছিপাতলী একতা সংঘের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ডে নাইট আন্ত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
গিয়াস ভাই একেন গোল।
শুক্রবার একত্রিশ অক্টোবর বিকালে আলী মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বর্ণাঢ্য আয়োজনে উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হওয়া টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় মধ্যরাতে।
প্রথম গোলের জন্যই
এতে দক্ষিণ ছিপাতলী একতা সংঘের সভাপতি ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ বখতিয়ারের সভাপতিত্বে এবং মোহাম্মদ তানবীরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গিয়াসউদ্দিন।
আলোকবর্তিকা হচ্ছে কে? তারেক।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন ছিপাতলী ইউনিয়নের চেয়ারম্যান নুরুল হাসান লাবু। বিশেষ অতিথি ছিলেন ছিপাতলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসাইন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ও সাবেক ইউপি সদস্য আবুল হোসেন, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফুল হক, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সাজ্জাদ হোসেন সহ আরও অনেকে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের অতিথিবৃন্দকে।
পরে বিজয়ী তানবীরের দলকে চ্যাম্পিয়ন ট্রফি ও শাহেদের দলকে রানার্স আপ ট্রফি তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। উল্লেখ্য, বিকালে ছয়টি দলের অংশগ্রহণে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন যুব দলের আহ্বায়ক ও সাবেক ইউপি সদস্য আবুল হোসেন। এতে প্রধান বক্তা ছিলেন ছিপাতলী ইউনিয়নের ভারপ্রাপ্ত গ্রাম আদালত চেয়ারম্যান ও ইউপি সদস্য জিয়া হায়দার। এছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আরিফুল হক, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আলী আজম, নাসির উদ্দিন, আবুল কাশেম শিকদার সহ আরও অনেকে।
একটি সুন্দর জীবনের স্বপ্ন দেখুন, একতা সংঘ। একটি সুন্দর সমাজের স্বপ্ন দেখুন, একতার সংঘ। একটি সুন্দর আয়োজনের স্বপ্ন দেখুন, যে স্বপ্ন হবে একটি সুখী সমৃদ্ধ সমাজ বিনির্মাণে ছিপাতলীকে আধুনিক ইউনিয়ন হিসেবে গড়ে তোলার জন্য আপনারাই আগামী দিনে নেতৃত্ব দেবেন। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। হয়তো ইভানও হয়তো একদিন ছিপাতলী ইউনিয়নের চেয়ারম্যান হয়ে যেতে পারে না, হয়তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে যেতে পারে না, বা Hathazari কলেজের প্রিন্সিপাল হয়ে যেতে পারে না। তো ইভানদের মতো যারা আছো, তোমরাই আগামীর ছিপাতলী, তোমরা আগামীর Hathazari. এটা হচ্ছে বাস্তবতা। আজ থেকে দশ বছর পরে গিয়ে, বিশ বছর পরে গিয়ে এই যে যুব সমাজ, ছাত্র সমাজ যারা দাঁড়িয়ে আছেন, আপনারাই আমাদের সুন্দর সমাজ বিনির্মাণের মুখচ্ছবি।
তারুণ্যের নির্ভর একটি দল এবং তরুণদের আইডল হিসাবে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিয়েছেন আমাদের সবার প্রিয় জনাব তারেক রহমান সাহেব।
ইনশাল্লাহ আগামীর যে প্রধানমন্ত্রী আমরা যাকে দেখতে পাবো তিনি হচ্ছেন জনাব তারেক রহমান।
নীতি হলো মাদককে না বলা। মাদককে না বলতে হলে কি করতে হবে? তোমাদেরকে অন্যদিকে মনোযোগ দিয়ে রাখতে হবে। যেমন তোমরা খেলতেছো, যদি এখানে খেলার মধ্যে আয়োজন, খেলার আয়োজনটা না হতো, হয়তো এখান থেকে কেউ না কেউ অন্য ঘুমাইতো না, অন্য রাস্তায় চলে যেত। সেই জন্য আমরা ছিপাতলীতে সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। একটা কথা হলো সেটা। আরেকটা কথা হলো, আমরা যখন রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছি তোমাদের পাশে, তাহলে তোমরা কি তারেক রহমানকে চিনো? সবাই সবাই চিনো? তোমরা চিনো? তারেক রহমান বক্তব্য শোনো। তারেক রহমান কেমন লাগে বলো? ওনার বক্তব্য কেমন লাগে তোমাদের কাছে? ভালো লাগে। এর পাশাপাশি আমাদের আরেক নেতা যিনি সবসময় যুবকদের পাশে নিয়ে ব্যস্ত, ব্যারিস্টার মীর হেলালকে চিনো? তাই তোমরা সবাই চিনো। একজন ব্যারিস্টার, আরেকজন তারে সুশিক্ষিত। ওদের কথার মাধুর্য, ওদের কথার সৌন্দর্য, ওদের বক্তব্য তোমরা সবসময় শুনবে। ওদের থেকে বক্তব্য শুনে তোমরা শিখতে পারবে, ভবিষ্যৎ রাজনীতি করতে হবে। ঠিক আছে?
আপনারা যারা খেলেছেন, আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমরা মাদককে না বলার জন্য এই খেলা নিয়ে সর্বদা ব্যস্ত থাকবো। আপনারা এই যে তরুণ সমাজ, তরুণ সমাজের উপর বাংলাদেশ বিনির্মাণ হবে, আপনারা আপনারা থাকবেন মাদক মুক্ত, আপনারাই করবেন দেশ, আপনারাই করবেন আমার সোনার বাংলাদেশ। আমি সবাইকে আমার জাতীয়তাবাদী দল ছিপাতলী ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আবারও রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি।